ঈশ্বরের মহান প্রতিজ্ঞা আব্রাহাম হারান দেশে বাস করত ঈশ্বর বললেন আব্রাহাম আমি চাই তুমি হারান ছেড়ে অন্য কোথাও যাও কিন্তু ঈশ্বর আব্রাহামকে কোথায় যেতে হবে তা বলেননি ঈশ্বর বললেন আমাকে বিশ্বাস ঈশ্বর বললেন তুমি এই দেশ ছাড় আমি তোমার বংশকে এক মহান দেশ দেব তা কিভাবে সম্ভব আব্রাহাম ভাবতে লাগল তার স্ত্রী সারার অনেক বয়স হয়েছিল তাই সে সন্তানের জন্ম দিতে অক্ষম ছিল কিন্তু ঈশ্বর বললেন আমাকে বিশ্বাস করো ঈশ্বর বললেন যেখানে যেতে বলছি সেখানে যাও এবং আকাশের তারাদের থেকেও তোমার বংশধরের সংখ্যা বেশি হবে তাদের মাধ্যমে সমস্ত পৃথিবী আশীর্বাদ লাভ করবে আমাকে বিশ্বাস কর আর তাই আব্রাহাম ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখল সে তার স্ত্রী সারা ভাইপো লোট আর যা কিছু তাদের ছিল সেই সব নিয়ে ঈশ্বরের আদেশ মতো অনান দেশে পৌঁছল সেখানে পৌঁছে আব্রাহাম সিকিম প্রদেশে বসবাস শুরু করল এখানে ঈশ্বর তাকে দেখা দিলেন তিনি বললেন এই ভূমি আমি তোমাকে আর তোমার সন্তানদের দেব আব্রাহাম সেখানে ঈশ্বরের নামে এক পবিত্র বেদী তৈরি করল আব্রাহাম ঈশ্বরের দেওয়া সেই প্রতিশ্রুত দেশটি ঘুরে দেখল ঈশ্বরের প্রতি স্থির বিশ্বাস রাখার জন্য আব্রাহামের মনে ভারী আনন্দ হল সুতরাং এখানেও ঈশ্বরের নামে সে আরেকটি বেদী তৈরি করল এবং ঈশ্বরের সমস্ত প্রতিশ্রুতির জন্য তাকে ধন্যবাদ দিল